কর্মরত রয়েছেন সাংবাদিক পেশার সর্ব।
এটাও একটা ভিত্তি এবং শক্তি।
আমাদের এই মিথ্যা মামলা প্রত্যাহার না করবে, আমরা সবাই
মনে বলতে হয়, যিনি দীর্ঘ
ঐক্যজোট হয়ে এই।
কাছে যাওয়া, তারপরে এসপির কাছে যাওয়া ভবিষ্যতে হবে যদি আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকি।
ময়মনসিংহ মেডিকেল পর্যন্ত যায়, অনেক সাংবাদিকের জন্য রাজধানী ঢাকা পর্যন্ত যায়, দিনের পর দিন থাকছে। যেমন আমি তার উদাহরণ, আমি দুই হাজার একুশ সালে অসুস্থ হয়ে যখন হাসপাতালে গেলাম, নয় দিন একাধারে আমি ইউনাইটেড হসপিটালে ছিলাম। নয় দিনই সে হাসপাতালে তো ওই হাসপাতালে তো ইচ্ছা করলে কেউ ঢুকতে পারে না, ঢুকতে দেয় না। একবার হয়তো দেখা করছে, আর বাকি সময় দেখা গেলো হাসপাতালের সামনে দিয়ে সে পায়চারি করছে। এমন একটা জায়গায় যে খাবার গেলেও এক কিলোমিটার দূরে যায় খাইতে হয়, হোটেল খুঁজন লাগে, এরকম জায়গা। আসলে বক্তব্য অনেক কিছু হয়েছে। এখন যেই সাবজেক্ট নিয়ে কথা হয়েছে, আপনারা জানছেন যে স্বেচ্ছাসেবক লীগ নেতা বাংলাদেশে বিগত পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, যত লীগ আছে, এই লীগ শব্দের লোকজন কেউই কিন্তু যার যার বাড়ি ঘরে বা এলাকায় নাই। অনেক জায়গায় অনেকের খোঁজা হইতেছে, অথচ জামালপুরে মেলান্দহের চিত্রটা আমরা একটু ভিন্ন দেখলাম যে কি হয়েছে, উল্টো এই যাদেরকে বলা হয়েছে ফ্যাসিস্ট সরকারের লোক, তারাই উল্টো আমার প্রেস ক্লাবের সম্মানিত সভাপতিকে বলতেছে ফ্যাসিস্ট। আসলে হাফিজ রায়হান সাদা আওয়ামী লীগের কেউ না, আমি নির্দ্বিধায় বলতে পারি হাফিজ রায়হান সাদা একসময় জাতীয় পার্টি করছে, তার পরবর্তীতে সে বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছে। এরপরে দুই হাজার ছয় সালের সাত সালের পর থেকে উনি আর কোনো রাজনীতির সঙ্গেই যুক্ত নয়। উনি আপাত মস্তক একজন সংবাদকর্মী এবং সাংবাদিকদের নিয়েই তার সবসময় চিন্তা, ধ্যান, ধারণা সবকিছু এর মধ্যে। আর উনি যদি রাজনীতির সঙ্গেই যুক্ত থাকতো তাহলে আজকে কিছু হইতো না, কারণ রাজ হয়ে যায় জাতির বিবেক খুবই একদম ভালো নামি দামি সাংবাদিক হয়ে যায়, যখনই কারো বিরুদ্ধে চুরি বাটপারি খবরটা তুলে ধরি, ডাকাতির খবরটা তুলে
শুধু মামলাটা যে করণীয় কি এটা আমি পরে বলি, তার আগে আমাদের কিছু জিনিস জানা দরকার আছে, কেন মামলাটা হলো এবং যে মামলা আসতেছে শুধু শিপন নয়, শিপন আমি জানি যে শিপন হলো মামা, তার একজন আর ভাগ্নেও আছে। ওই ভাগ্নে হলো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট একজন, না সরি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, সম্ভবত উনি আগে ময়মনসিংহ চাকরি করেছেন এবং এরপরে বর্তমানে শেরপুরে জজকোর্টে আছেন।
জুডিশিয়াল।
আমি গত পরশু যাই, আসলে যা যা দেখতেছিলাম যে এই আমাদের হাফিজ রায়হান সাদা ভাইয়ের বিরুদ্ধে যে মামলাটা কেন হইল, আসলে তারাই যে ভূমিদস্যু এবং তারাই যে অপকর্মগুলো করে আসছে সেটাকে ঢাকার জন্যই গতকালকে একটা সংবাদ সম্মেলন করেছে তারা। এবং সংবাদ সম্মেলনে যে ব্যানারে যে সমস্ত ভাষাগুলো প্রয়োগ করেছে, তখন তাৎক্ষণিক আমরা যারা উপস্থিত ছিলাম অধিকাংশ সাংবাদিক তার প্রতিবাদ জানাইছে। একটা উদাহরণ দিই যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, ওনার নাম হলো কিংকন, কিংকন না ভাই, কিংকন, এই উনি সেই মেলান্দহের একটা খাসিমারা হ্যাঁ জায়গায় দশ শতাংশ জমি, সেটা পানি উন্নয়ন বোর্ডের জমি, পানি উন্নয়ন বোর্ড।
যাই করেন না কেন আপনারা মনে রাখবেন যে আমাদের পাশে কিন্তু আমাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে আরেকটি সংগঠনে তারা কিন্তু সার্বক্ষণিক আমাদের ভুল ধরার জন্য তারা উৎপেতে আছে, যেটার উৎকৃষ্ট প্রমাণ এই যে সাদা ভাইয়ের বিরুদ্ধে এই যে প্রেস কনফারেন্সে তারা ইন্ধন জুগিয়েছে আমি মনে করি। আরেকটা কথা আমি বরাবরই বলি, সাংবাদিক ভাইদের বলবো যে আপনারা মনে রাখবেন ফিজিক্যালি এবং ডিজিটালি দুইটা শব্দ। আমরা এমন কোনো কাজ করব না ফেসবুকের মাধ্যমে যেটা ডিজিটাল অ্যাক্টে আমাদের বিরুদ্ধে মামলা হয়, আর এমন কোনো কাজ করব না বা এমন কোনো পরিস্থিতি শিকার পরিস্থিতি মানে পরিস্থিতির মধ্যে যাব না যেখানে আমরা নিজেরাই অ্যাসল্ট হইতে পারি। কাজে এই বিষয়টা আপনারা সাংবাদিকরা খেয়াল রাখবেন। আমরা মনে করি আগামীতে তাহলে আমাদের এই ধরনের পরিস্থিতিতে আর পড়তে হবে না।
করে, হ্যাঁ, তারা সুবিধা সেই।
পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য উনি আওয়ামী লীগের।
সম্মানিত সভাপতি জনাব হাফিজ রায়হান সাদা ভাইয়ের বিরুদ্ধে স্বেচ্ছাসেবক লীগের নেতা তার স্ত্রী যে মিথ্যা মামলা দায়ের করেছেন, সেই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সেই সাথে আমাদের সাংবাদিক বন্ধু যারা আছেন তাদের প্রত্যেককে জামালপুর প্রেস ক্লাবের দিক নির্দেশনাকে সাফল্যমণ্ডিত করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।